1971 থেকে 1975 পর্যন্ত কোনো সংবিধান আমাদের মাধ্যমে ভালোভাবে আসে নাই।
নতুন দলের কাছে আশা প্রত্যাশা অনেক।
আমাদের নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই, তার মানে যে রাজনৈতিক দলটা বাংলাদেশের পারপাস সার্ভ করে।
প্রথমত প্রত্যাশা থাকবে বেকারত্ব দূরীকরণ, আওয়ামী লীগের বিচার।
আমরা চাই আমাদের বাংলাদেশের রাজত্ব আমাদের বাংলাদেশের ভিতরে থাক, আমাদের প্রত্যাশা শুধু এইটুকু।
1971 থেকে 1975 পর্যন্ত কোনো সংবিধান আমাদের মাধ্যমে ভালোভাবে আসে নাই। আমরা কোনোভাবে দেশ গড়ার কোনো সুযোগ, মানুষের কোনো সুযোগ, নেতৃত্বের সুযোগ, কোনো সুযোগে আমরা অংশগ্রহণ করতে পারিনি। আমাদেরকে এমনভাবে বিচ্ছিন্ন করে রেখেছে, যেমন জনবিচ্ছিন্ন, যেমন তার চেয়েও বেশি বিচ্ছিন্ন ছিলাম আমরা।
নতুন দলের কাছে আশা প্রত্যাশা অনেক, তবে আমি আশা করি তারা সামনে আরও ভালোভাবে এগিয়ে যাবে। নতুন দলকে সবচেয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাবে।
আমাদের অন্য অন্য রাজনৈতিক দলে দেখা যাচ্ছে তারা লেজুর ভিত্তিক রাজনীতি করে, একটা কোনো না কোনো দেশের হয়ে রাজনীতি করে, কেউ চীনের হয়ে রাজনীতি করে, কেউ ভারতের হয়ে রাজনীতি করে, কেউ পাকিস্তানের পারপাস সার্ভ করে। আমাদের নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই, তার মানে যে রাজনৈতিক দলটা বাংলাদেশের পারপাস সার্ভ করে। তা আমরা অন্যতম এই রাজনৈতিক দল যারা বিপ্লবের রাজপথে রক্ত দিছে, তারা যেন এই রক্তের প্রতিটা রক্ত ফোঁটার মূল্য যেন বুঝতে পারে, তার মানে আমাদের দেশের স্বাধীনতা যেন তারা রক্ষা করতে পারে। এটা একটাই কথা, ফুল স্টপ।
প্রথমত প্রত্যাশা থাকবে বেকারত্ব দূরীকরণ, আওয়ামী লীগের বিচার। তৃতীয়ত হচ্ছে যারা পল্লী থেকে আসবে এই সংসদ ভবনে উঠে যাতে কথা বলতে পারে।
আমরা কিন্তু রক্ত দিতে ভালোবাসি, আমরা কিন্তু রক্ত দিতে কখনো পিছু পা হাঁটি না। দেখেন, দিল্লির রাজত্ব কিন্তু আমাদের বাংলাদেশে চলে। আমরা চাই আমাদের বাংলাদেশের রাজত্ব আমাদের বাংলাদেশের ভিতরে থাক, আমাদের প্রত্যাশা শুধু এইটুকু।